Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি আজকে কোন টপিকে ভিডিও করছি। তো হ্যাঁ, আমি এটা Facebook এর এটা হচ্ছে আমার সেকেন্ড পেমেন্ট। তো ফার্স্ট পেমেন্টের আমি কোনো ভিডিও করিনি। তো সে ভিডিও করেছিলাম, সেটা শর্ট শর্ট ভিডিও করেছিলাম, বাট ব্লগ ভিডিও করেছিলাম না। তো এটা সেকেন্ড পেমেন্টের ভিডিও। তো এটা জানুয়ারি মাসের পেমেন্ট আমি তুলতে গেছি Facebook এর। তো এটা Facebook এর জানুয়ারি মাসের পেমেন্ট, এটা ফেব্রুয়ারির শেষের দিকে ঢুকেছিল। তো যাই হোক, তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমি তো ভীষণই খুশি, ভীষণ খুশি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সোশ্যাল মিডিয়া থেকে যে আমি কোনো দিন টাকা ইনকাম করতে পারবো এটা কোনো দিন আমি ভাবিনি, কোনো দিন ভাবিনি। এমনি শখে ভিডিও করতাম, ইউটিউবে বরং খেটেছি, কিন্তু Facebook এ আমি সেভাবে কোনো দিন খাটিনি, জাস্ট রিল পোস্ট করতাম। তো সেখান থেকে যে আমার ইনকাম হবে এটা আমি কোনো দিন ভাবিনি, কোনো দিন না।
বড়গুলো বাদ দিয়ে ছোটগুলো নিলি? হ্যাঁ, ফল বাক্স দেখো। টোটাল কত? তরমুজ নিবি? রে আঙ্গুর, বেদানা, হ্যাঁ কমলা লেবু আর তরমুজ দেখো। তরমুজ কত করে? কত?
50 টাকা কেজি।
রেখে দিলে সাথে সাথে একদম। হ্যাঁ, বেশি বড় না, ছোট মাঝারি সাইজের নে।
ও, এটা তোমার নিয়ে হবে না।
হ্যাঁ, এত টাকা আর কিছু জানো?
এটা আমার রোজগারের টাকা। তুই টিটকারি মারতিস না আমাকে যে সবসময় জন্য, মানে কেউ টিটকারি মারেনি, আমার ভাই একমাত্র আমাকে সবসময় টিটকারি মারতো। ভিডিও টাকা তো আমার ভাই সবসময় আমাকে টিটকারি মেরে কথা বলতো যে জীবনে আমি টাকা ইনকাম করতে পারবো না, বিশেষ করে এই ভিডিও করে।
তো পেমেন্ট তোলার পর চলে এসেছিলাম ফলের দোকানে, এখানে কিছু ফল টল কিনলাম। তো ভাইয়ের সাথেই এসেছিলাম। তো ফার্স্ট পেমেন্টটা যখন ঢুকেছিল তখন মিষ্টি টিষ্টি নিয়েছিলাম বাড়ির জন্য, সবার জন্য মিষ্টি টিষ্টি নিয়েছিলাম। কিন্তু সেকেন্ড পেমেন্ট আর মিষ্টি নেইনি, ফল টল নিয়ে বাড়ি ফিরছি। তো ভাইকে নিয়ে গেছিলাম সাথে করে 3টের দিকে। তো যাই হোক, চলো গাইজ, আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটু লাইক আর কমেন্ট করে যেও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তো শেষে একটা কথা বলে দিই, তো আমার ফেসবুক আইডি হচ্ছে, নাম হচ্ছে মাম দাস, তোমরা পারলে একটু প্লিজ ফলো করে দিও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। টাটা।